আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে মাদারীপুর ৩ আসনের সম্ভাব্য ভোট গ্রহণ কর্মকর্তাদের সঙ্গে গতকাল কালকিনি উপজেলা অডিটোরিয়ামে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা প্রশাসক বলেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য ভোট গ্রহণ কর্মকর্তাদের দায়িত্বশীল ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া নির্বাচনকালীন সময় নিরপেক্ষতা বজায় রেখে আইন অনুযায়ী দায়িত্ব পালনের ওপর তিনি বিশেষ গুরুত্ব আরোপ করেন। ভোট গ্রহণ প্রক্রিয়ার বিভিন্ন ধাপ, দায়িত্ব পালনের সময় করণীয় ও বর্জনীয় বিষয়, আইন শৃঙ্খলা রক্ষা এবং ভোটারদের সঙ্গে আচরণ বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়। জেলা প্রশাসক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পরিচালক, দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তা, র্যাব ৮-এর কমান্ডার, উপজেলা নির্বাচন কর্মকর্তা, ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে নির্বাচনী আচরণ বিধি প্রতিপালন বিষয়ে অবহিতকরণ সভা গতকাল শরীয়তপুরের ডামুড্যা উপজেলার কনেশ্বর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার চন্দ সিংহা এতে প্রধান অতিথি ছিলেন। কনেশ্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে সভায় বক্তারা বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশনের আচরণবিধি কঠোরভাবে মেনে চলতে হবে। প্রার্থী, সমর্থক ও রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণ নিশ্চিত করার ওপর গুরুত্ব আরোপ করা হয়। এ সময় ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট সব পক্ষকে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানানো হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ভোটারদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে গণসচেতনতামূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। কার্যক্রম কর্মসূচির মাধ্যমে নির্বাচন ও গণভোটের গুরুত্ব, ভোটাধিকার প্রয়োগের প্রয়োজনীয়তা এবং শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখার বিষয়ে সাধারণ মানুষের মাঝে বার্তা পৌঁছে দেওয়া হয়। এ উপলক্ষে সদর উপজেলার সমন্বিত সরকারি অফিস ভবনের হলরুমে নির্বাচন সংশ্লিষ্ট বিষয়বস্তুর ওপর তথ্যভিত্তিক চলচ্চিত্র প্রদর্শন করা হয়।
একই দিনে কালকিনির রমজানপুর ইউনিয়ন এবং শিবচর উপজেলার দ্বিতীয় খণ্ড ইউনিয়নে পৃথকভাবে সড়ক প্রচার কর্মসূচি পরিচালনা করা হয়। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার জগদ্দীশ সুইট মিট নামে একটি মিষ্টির কারখানায় অভিযান চালিয়ে ১ লক্ষ টাকা জরিমানা করেছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। সহকারী কমিশনার মোহাম্মদ তৌহিদুর রহমানের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মিষ্টির কারখানায় অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি প্রস্তুত, যথাযথ নিবন্ধন না থাকা এবং প্রয়োজনীয় লাইসেন্সের কাগজপত্র প্রদর্শনে ব্যর্থ হওয়ার প্রমাণ পাওয়া যায়। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জানায়, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। অভিযানে সার্বিক সহযোগিতা করেন নিরাপদ খাদ্য অফিসার সুব্রত ভট্টাচার্য। ফরিদপুরে সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ গতকাল কলেজের ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়েছে। সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যক্ষ প্রফেসর SM Abdul Halim এতে প্রধান অতিথি ছিলেন। কলেজের অধ্যক্ষ অধ্যাপক আবদুল্লাহ আল মাতিনের সভাপতিত্বে সরকারি ইয়াসিন কলেজের অধ্যক্ষ প্রফেসর মুহাম্মদ নুরুল হুদা, বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী সহ অভিভাবকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর সদরপুর উপজেলার চর যাত্রাবাড়ি এলাকার বালুর মাঠে গতকাল গরু দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর ৪ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী শহীদুল ইসলাম বাবুল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অ্যাডভোকেট ইনজামাম হক মিঠু সভাপতিত্বে ও মুন্সী ইশরাতের সঞ্চালনায় সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু, সদস্য সচিব তরিকুল ইসলাম কবির মোল্লা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে বেগম রোকেয়া নামে এক গৃহবধূকে গলা কেটে হত্যা করা হয়েছে। গতকাল ভোররাতে উপজেলার কুতুবপুর ইউনিয়নের আব্দুর রহমান ব্যাপারী কান্দি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, বুধবার রাতে রোকেয়া বেগম তার জন্মান্ধ স্বামী আব্দুল মৃধা এবং দুই ছেলের সাথে ঘুমিয়েছিলেন। ভোররাতের দিকে রোকেয়া বেগমকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে হত্যা করা হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর ২৫০ শয্যা জেলা সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। এ ঘটনায় নিহতের স্বামী আব্দুল মৃধাকে আটক করা হয়েছে এবং থানায় একটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।